West Bengal consumer price ইন্ডেক্সটা কোথায়? সেটা কে ঠিক করে দিল? সেটা কি ভাইপো ঠিক করে দিল? আর টাকা নেবার সময় রাজ্য সরকার নেবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সে, আর দেবার সময় দেব হলো West Bengal ভাইপো কনজিউমার প্রাইস ইন্ডেক্সে। ক্লাবকে টাকা দেওয়ার পয়সা আছে, আর কর্মচারীরা খাটবে পয়সা নিয়ে, আর যারা কন্ট্রাকচুয়াল খাটবে তারা যত কম পয়সায় খাটবে না। 2 লক্ষ টাকা অবধি ক্যাশলেস, 50% হসপিটাল ভর্তি নেবে না হেলথ স্কিম আর এই স্বাস্থ্যসাথী শুনবে, এইরকমই স্কিম করা আছে।
বিক্রম দা, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দাদা, পরপর 4 দিন আমরা দেখছি একেবারে সুপ্রিম কোর্টে টানা 4 দিন ধরে ডিএ মামলার শুনানি হলো, ঠিক কি হয়েছে হলো দাদা?
অনেকদিন পর ডিএ মামলা শুনানি হলো, এটাই সবাই চাইছিল যে শুনানিটা হোক। supreme court খুব নিষ্ঠার সাথে সব পক্ষকে সময় দিয়ে মামলাটা শুনেছেন। শুনানি প্রায় শেষের দিকে, শুধুমাত্র কপিল সিব্বল স্যারের সাবমিশন বাকি আর রিটেন নোটস অফ সাবমিশন সব পক্ষ জমা দেবে, এই জায়গায় বাকি আছে। ভালোই শুনানি হয়েছে, বিভিন্ন প্রশ্ন আপনারা দেখেছেন, সারা ভারত পশ্চিমবাংলার মানুষ দেখেছে, যা শুনানিতে উঠে এসেছে সবাই দেখেছে। এখন রায় কি supreme court দেবে সেটা তো আগে থেকে বলা সম্ভব না, তবে আমাদের সিনিয়র যারা ছিলেন, গোপাল সুব্রমণিয়াম স্যার, পাটোয়ালিয়া স্যার, বিকাশবাবু, প্রত্যেকেই খুবই তাদের পারদর্শিতার সাথে এই মামলা শুনানি করেছে।
কিন্তু আমরা দেখছি ডিএ মামলায় যে সংগ্রামী যৌথ মঞ্চ, তার আইনজীবী বা নতুন হয়েছেন গোপাল সুব্রমণিয়াম স্যার, এবং ওনার এই যে আশাটা এবং আমরা দেখছি সেটা বিভিন্নভাবে চর্চিত হচ্ছে, এবং আপনিও তো এই সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এটা অস্বীকার করার তো জায়গা নেই যে গোপাল সুব্রমণিয়াম খুবই বড় মাপের আইনজীবী, এটা অস্বীকার করার জায়গা নেই। এবং মামলাটা হয়েছে শুনানিটা, এবং বিচারপতিরা খুবই মন দিয়ে শুনেছেন, এবং দুইজন বিচারপতি সময় দিয়ে মামলাটা শুনেছেন, সময় দিয়ে, অন্য মামলা রিলিজ করে সময় দিয়ে মামলাটা শুনেছেন। কারণ আমি যেটা বুঝেছি, এটা পশ্চিমবাংলায় প্রায় ধরুন এফেক্টটা প্রায় 10 থেকে 12 লাখ এমপ্লয়ি, বিশেষ করে যারা পেনশন হোল্ডার, পেনশন যারা পান, তাদের এফেক্টটা সব থেকে বেশি। তাই জন্যই বিচারপতিরা মামলাটা অনেক সময় দিয়ে মামলাটা শুনেছে, এটুকু বলতে পারি। এবার রায় যা হবে সেটা তো সব পক্ষকেই মানতে হবে, সুপ্রিম কোর্টের রায় যা হবে সেটাই মানতে হবে।
দাদা, এই যে রোপা রুল, এটার কথা বারবার উঠে আসছে, এটা কি ঠিক, কি বিষয়টা কি?
যেটা লাস্ট দিন শ্যাম দিওয়ান স্যার, যিনি রাজ্য সরকারের হয়ে সওয়াল করেছেন, তিনি বলতে চাইছেন হচ্ছিল রোপাতে ডিএর এন্টাইটেলমেন্ট নেই। শ্যাম দিওয়ান স্যার বলছেন এন্টাইটেলমেন্টটা ক্ল্যারিফিকেটরি মেমোরান্ডাম যে দুটো আছে তাতে আছে, এটা উনি বলতে চাইছেন। তা শুনে জজ সাহেবরা বলেন এই পয়েন্ট তো আগে ওঠেনি, ট্রাইব্যুনালেও ওঠেনি, হাইকোর্টেও ওঠেনি, প্রায় 6 রাউন্ড লিটিগেশন হয়েছে, 4 রাউন্ড তো হয়েছে, 2 রাউন্ড রিভিউ হয়েছে।
তা সেটার উত্তর যা জমা দেওয়া সেটা সুব্রমণিয়াম স্যার দেবেন। আর বিষয়টা যেটা সেটা হচ্ছে হলো কপিল সিব্বল স্যার মঙ্গলবার দিন 2টোর সময় এটার শুনানি করবে। শুনানি শেষ হওয়ার পর তারপর জজ সাহেবরা যা সিদ্ধান্ত নেবে সেটা সারা ভারতবর্ষের জন্য, পশ্চিমবাংলার জন্য তো বটেই,
দাদা, এই যে রাজ্যের আইনজীবী যে একটি দাবি করেন যে রাজ্যের স্মারকলিপিতে স্পষ্ট বলা রয়েছে যে নির্দিষ্ট সময় অন্তর দিয়ে বাড়ানো হবে, রোপা আইন বা রোপা রুলেও এই কথা বলা নেই, আলাদা সূচক তৈরি করে ডিএ দিতে হবে।
যা হওয়ার হবে।
এক্ষেত্রে রাজ্যের আর্থিক নীতির উপর ভিত্তি করে প্রয়োজনীয় পদক্ষেপ করার স্বাধীনতা রয়েছে রাজ্য সরকারের।
রাজ্য সরকারের স্বাধীনতা রয়েছে তো রাজ্য সরকারের ওয়েস্ট বেঙ্গল কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা কোথায়? সেটা কে ঠিক করে দিল? সেটা কি ভাইপো ঠিক করে দিল? সেটা কোথায়? সেটা তো করার স্বাধীনতা তো রয়েছে, সবই স্বাধীনতা রয়েছে। এই যে আমাদের দেশে, আমাদের রাজ্যে দুঃখের সাথে বলতে হয় যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, তো স্বাধীনতা তো সবই রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা কোথায়? আর টাকা নেবার সময় রাজ্য সরকার নেবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সে, আর দেবার সময় দেব হলো ওয়েস্ট বেঙ্গল ভাইপো কনজিউমার প্রাইস ইন্ডেক্সে। এইটা চলতে পারে নাকি? কথাটা তো বুঝতে হবে না। নেবার সময় আমি নেবো অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সে, আর দেওয়ার সময় দেবো হলো ওয়েস্ট বেঙ্গল ভাইপো কনজিউমার প্রাইস ইন্ডেক্সে। এই প্রশ্নটা উঠেছিল, এটা মানে মামলায় ওঠেনি, এটা যখন আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ বলেছিল যে সরকারের সাথে কথা বলতে, তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন তিনি বলছিলেন যে, আর ওই কিছু চটিচাটা দলের লোকজন, যে কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা West Bengal consumer price index করবে। তখন রাজ সংগ্রামী যৌথ মঞ্চ যারা ছিলেন তারা তখন বলেছিলেন, বিশেষ করে ভাস্কর, তার নেবার সময় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সে নেবো, আর দেওয়ার সময় ওয়েস্ট বেঙ্গল কনজিউমার প্রাইস ইন্ডেক্সও দেবো। তাহলে তুমিও West Bengal consumer price index করে কেন্দ্র থেকে টাকাটা ওয়েস্ট বেঙ্গল কনজিউমার প্রাইস ইন্ডেক্সে চাও।
মানে
মমতা বন্দ্যোপাধ্যায় বলে কেন টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা তো ওয়েস্ট বেঙ্গল কনজিউমার প্রাইস ইন্ডেক্সে টাকা চাওয়া উচিত, তাই না? আর পশ্চিমবাংলায় তো কোনো কনজিউমার প্রাইস ইন্ডেক্স নেই, যা আছে অল ইন্ডিয়া। কারণ ডিএর ইনফ্লেশন রেটটাই তো ক্যালকুলেট করে অল ইন্ডিয়া। আমি ধরে নিচ্ছি যদি রূপা রুলে নাও থাকতা, যে রূপা রুল নিয়ে আলোচনা হচ্ছে, মামলাটা রূপা রুল 2009 নিয়ে হয়েছে, এর পরবর্তীকালে আরো কিছু মামলা আসবে। এই টাকাগুলোকে দেখুন, যদি ভোট ব্যাংক পলিটিক্স হিসাবে কাজে লাগিয়ে গদি বাঁচানোর টাকা হয়, তাহলে কি করা যাবে? গদি উল্টে দেওয়ার পরিকল্পনা করতে হবে না আমাদের।
অন্য রাজ্যের সরকারি কর্মীরা কিভাবে ডিএ পাচ্ছে সে বা পান, এটা নিয়েও জানতে চেয়েছিল, এবং কি দিল্লির বঙ্গভবনের কথা বা চেন্নাইয়ে যারা কর্মরত রাজ্য সরকারের কর্মীরা তাদের কথাও উঠে আসে তাদের ডিএ নিয়ে।
মামলাটা এটাই যে রোপা রুলে হওয়ার পর রাজ্য সরকারের কিছু কর্মী তারা ডিএটা পেয়েছেন আর কিছু কর্মী পাচ্ছেন না। এটাই সবাই বলছে ডিসক্রিমিনেশন, পাওয়াটা সবার উচিত। একটা অংশ পাবে আর আরেকটা অংশ পাবে না, সেটা কি করে সম্ভব হয়?
এত বিভ্রান্তির হচ্ছে কেন তৈরি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে?
45,000 কোটি টাকা বেরিয়ে যাবে, যেটা মাঝে মাঝে ভাইপো ভাবে যে ওইটা নিজের টাকা, ভাইপো মাঝে মাঝে ভাবে 42 না 43,000 কোটি টাকা যেটা হিসাব দিয়েছে, যেটা রাজ্য সরকার বলছে চাপ পড়বে, চাপটা রাজ্য সরকার হিসাবটা কম দিয়েছে। রায় যদি আমাদের পক্ষে যায়, তাহলে তার সংখ্যাটা একটু বাড়বে। কিভাবে বাড়বে সেটা যখন সাবমিশনের পরবর্তীকালে আবার হবে তখন বুঝতে পারবে।
আমরা দেখছি মুখ্যমন্ত্রী তো একেবারে মানে একেবারে সব ক্লাবদের টাকা দিচ্ছে এবারে 85,000 থেকে 1,10,000, একেবারে 25,000 বাড়িয়ে দিয়েছেন।
আর সেইটাই তো বিষয়। ক্লাবকে টাকা দেওয়ার পয়সা আছে, আর কর্মচারীরা খাটবে পয়সা নিয়ে, আর যারা কন্ট্রাকচুয়াল খাটবে তারা যত কম পয়সায় খাটবে না। মজা করার টাকা আছে, গদি বাঁচানোর টাকা, আমি তো বলি ওটা ভোট ব্যাংক পলিটিক্সের টাকা। 45,000 ক্লাবকে যে টাকা দেয় ওটা একটা ভোট ব্যাংক পলিটিক্সের টাকা।
সুপ্রিম কোর্টে মানে সুপ্রিম কোর্টে যারা বিচারপতি তারা এই মন্তব্য করছে কিছু হলে দিন, কেন এই মন্তব্য করতে হচ্ছে?
দেবে না রাজ্য সরকার, তাই জন্য বিচারপতিরা বারবার বলেছে দিন, অনুরোধ জানিয়েছে রাজ্য সরকারকে। দেখুন, বিচারপতিরা তো এটা বুঝতে পারে যারা চাকরি করছে তাদের কষ্টটার থেকেও পেনশন হোল্ডারদের কষ্টটা, যারা 80-90 বছর বয়স হয়ে গেছে তাদের কিন্তু মেডিকেলের একটা বড় খরচা। রাজ্য সরকারের এই যে স্কিমগুলো আছে, West Bengal health scheme, তারপরে ওই যারা ওই কি বলে ওটাকে যেন, যেটা বার করেছে যেটা এই কার্ড দিয়ে স্বাস্থ্যসাথী, এসব দিয়ে কারোর কিছুই হয় না।
স্বাস্থ্যসাথী,
যারা মানে অসুস্থ হয় বা যারা হসপিটালে যায় এটা তারা বুঝবে, যারা হসপিটালে যায়নি তারা এটা বুঝবে না। স্বাস্থ্যসাথী হেলথ স্কিমে যে কি হয়, 2 লক্ষ টাকা অবধি ক্যাশলেস, 50% হসপিটাল ভর্তি নেবে না হেলথ স্কিম আর এই স্বাস্থ্যসাথী শুনলে। এইরকমই স্কিম করা আছে। যারা হসপিটাল করেছে তারা এটা জানে, বা যারা হসপিটালে যায় বা যাদের, আমি ঈশ্বর না করুক কোনো পরিবারে কেউ অসুস্থ হোক বা কোনোভাবে হসপিটালে যেতে হোক, কিন্তু যারা হসপিটালে যায় তারা, মানে যারা গেছে তারা জানে, এটা অস্বীকার করার জায়গা নেই। সরকারি দপ্তরে যেসব এই হসপিটালের সামনে যেসব ফেয়ার প্রাইস মেডিসিন সবগুলো আছে, সেখান থেকে ওষুধ কিনে ওষুধ খান না, কোনো কাজ হবে না। এই স্কিমটাও ভাইপো রাজে চলছে। আপনাকে পয়সা দিয়ে ভালো দোকান থেকে ওষুধ কিনে খেতে হবে, তবে সেই ওষুধটা খেলে আপনার শরীরের কাজ হবে। ঠিক আছে? যারা মানে পেনশন হোল্ডার বা যাদের বয়স 70-80-র ওপরে বা যারা অসুস্থ, তারা এটা বুঝবে, কষ্টটা তাদের বেশি।
এবারেও দেখছি রাজ্য সরকারের যে পক্ষ থেকে যিনি আইনজীবী তিনি এই মন্তব্য করেছেন আবার যে রাজ্য বাধ্যতামূলক নয় এই মহার্ঘ ভাতা দিতে, এবং সেক্ষেত্রে এটা মৌলিক অধিকারও নয়, তাই সে দিয়ে
দেখুন, লিগ্যাল স্ট্র্যাটেজি অনুযায়ী রাজ্য সরকার তো আর্গুমেন্ট করতে পারে। রাজ্য সরকারের ট্যাকটিসটা হলো ডিলেটরি ট্যাকটিস, সেটা তো রাজ্য সরকার তাদের যুক্তিতে তো করেছে, সেটা তো ঠিক আছে। কিন্তু ওয়েলফেয়ার স্টেট যদি ভারতবর্ষকে বলা হয়, পশ্চিমবঙ্গ তার মধ্যে একটা। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবেন, উনি পশ্চিমবঙ্গটাকে বাংলাটাকে স্বাধীন রাষ্ট্র ভাবেন কিনা সেটা আমি জানি না, কিন্তু পশ্চিমবাংলাটা ভারতবর্ষের মধ্যে পড়ে এবং ভারতবর্ষের মডেল এমপ্লয়ার আর ওয়েলফেয়ার স্টেট বলে একটা কনসেপ্ট আছে। এই দুটো শব্দ আছে ভারতবর্ষের সংবিধানে। সেইটা চিন্তা করেও কিন্তু মুখ্যমন্ত্রীর উচিত ছিল দিয়ে দেওয়া। কালে দিনে আরো খারাপ সময় ওনার যাবে।
কেন্দ্র হারে দিয়ে দেবে না রাজ্য, এটাও তো বারবার জানিয়ে দিচ্ছে।
আমি বিশ্বাস করি না কেন্দ্র হারে রাজ্য ডিএ দেবে। আমি এটা বিশ্বাস করি কর্মচারীরা তাদের অধিকার এবং ডিএ ছিনিয়ে নেবে।